কয়েকদিন খারাপ দেখতেছেন, ব্যবহার করেন। আস্তে আস্তে অন্য কারো কথা শুনে চোখে কোনো ড্রপ বা কিছু দেবেন পরে। যদি এর মাঝে কোনো চোখের সমস্যা হয় বা সরাসরি এসে জিজ্ঞাসা করে নিতে পারেন। আপনারা একটু 2 মাস ভালোভাবে চেষ্টা করেন আর চোখে যেন খাবারটা আছে নরম খাবার খাবেন, যাতে চাবান দিলে। এই হচ্ছে সংক্ষিপ্ত আলোচনা।
আপনারা তো 2 দিন আমাদের মেহমান হিসাবে থাকেন, আমাদের গাড়ি দিয়ে নিয়ে এসেছি আপনাদের এখানে, 2 দিন রাখছি, খাওয়াইছি, অপারেশন করছি। এই বিষয়গুলো যে কার্যক্রমগুলো করছে, এর মাঝে কি কেউ আপনাদের সাথে কোনো ধরনের কোনো খারাপ ব্যবহার করছে? আপনাদের কি ঠিক মতো খাবার টাবার দিছিল? আচ্ছা, হয়তো অনেকজন রুগী তো, হয়তো কারো একটু দেরিতে, আমার কাছে কিছু অভিযোগ আসছে যে হয়তো কারো খাবার পেতে একটু লেট হয়েছে, তাহলে অনেকজন তো, যার কারণে হয়তো একটু কম বেশি সময় লাগতে পারে, হ্যাঁ, দেরি হতে পারে। তো এগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? তো আপনাদের এখানে যে এটা আমরা নিয়ে আসলাম, রাখলাম, খাওয়াইলাম, আপনাদের কাছে কেউ কোনো টাকা পয়সা নিছে? না। আচ্ছা, এখানে আমাদের সম্পূর্ণ free operation, free চিকিৎসা এবং আমাদের খরচে আমরা পৌঁছে দেবো। শুধু যাদের বয়স্ক ভাতার কার্ড নাই, তাদের 600 টাকা মাত্র একটা নামমাত্র টাকা নেওয়া হয়েছে, তাই না? এছাড়াও তো কেউ কোনো টাকা নেয়নি, ঠিক আছে? এই 600 টাকা তো আপনাদের আমরা মাইক্রোতে নিয়ে এসেছি, পৌঁছে দিচ্ছি, এটা ভাড়াও তো হয় না বাবা, হয়? তাহলে এটা একটা টোকেন মানি। কিন্তু আপনাদের প্রত্যেকের পিছনে যে অপারেশনটা করা হয়েছে, এই অপারেশনেরই শুধু খরচ আছে আমাদের এক একজনের পিছনে 10,000 টাকা করে। কত টাকা? 10,000 টাকা করে আমরা খরচ করছি আপনাদের পিছনে।